আইচার দশ পঞ্চান্ন সিটি, এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল, একেবারে অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো কালার হয় নাই। এবং ঢাকায় দিনের বেলা প্রবেশ করতে আঠারো মডেল, সেভেন জিরো নাইন এবং পিছনে জ্যাম বডি, আইচার দশ পঁচাত্তর গাড়ি, পঁচাত্তর গাড়ি, তাও আবার কভার ভ্যান। চ্যালেঞ্জ দিব যে সারা বাংলাদেশ ব্যাপী যারাই গাড়ি বিক্রি করে আমাদের এই প্রাইসে দিতে পারবে না, চ্যালেঞ্জ। গাড়ি এবং কভার ভ্যান, এটাও cover van seven zero nine, কিন্তু আপনার সাড়ে আট ফিট বডি, আপনার ব্রিজ ভাড়ার দিকেও কম হবে এবং গাড়ির বেশি মাল ক্যারি করতে পারবে। যাদের অনেকেই ফোর জিরো সেভেন কাভার চাচ্ছেন এবং পার্সোনাল বাজেটের মধ্যে একটা কভার ভ্যান চাচ্ছেন, তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আইচার দশ পঁচাত্তর। সবাই আশা করি ভালো আছেন। নাজমুল এন্টারপ্রাইজ থেকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আমাদের নিয়মিত কল দিচ্ছেন যে ভাই নতুন ভিডিও কবে আসবে বা কবে কি দেখবো, এটা নিয়মিত আপনারা বলছেন, কিন্তু আমাদের আসলে আল্লাহর রহমতে আপনাদের ভালো সারা শব্দের কারণে আমরা নিয়মিত গাড়িগুলো আনি, আবার চলে যায়, কারণ গাড়িগুলো রেডি করতে হয়, তারপর সে আপনাদের মাঝে তুলে ধরার জন্য অ্যাটলিস্ট পাঁচটা গাড়ি সাতটা গাড়ি এক করতে হয়, তারপর আমরা একটা ভিডিও দিয়ে দেই। কিন্তু কমপ্লিট না করার কারণে মানে এখনো কমপ্লিট করতে পারছি না। এই জন্য যেমন কালকে বলছি যে আজকে একটা ভিডিও দিব, এর মধ্যে আবার ফোর জিরো সেভেন একটা খোলা গাড়ি ছিল, এই গাড়িটা চলে গেছে, আজকে সকালে ডেলিভারি হলো। তো এর মধ্যে আরো গাড়ি আসবে, আপনারা সবসময় আমাদেরকে কল দিবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। আমাদের ঠিকানাটাকে বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড, মানে ঢাকা এই জন্য বললাম চিটাগং রোড হচ্ছে নারায়ণগঞ্জ, কিন্তু আমাদের গ্যারেজটা হচ্ছে ঢাকাতে শুক্রশীতে। তো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা ইনশাআল্লাহ গাড়িগুলো দিয়ে দিব। আচ্ছা, ফার্স্টে একটা গাড়ি দেখাবো, আইচার দশ পঞ্চান্ন সিটি, এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল, একেবারে অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো কালার হয় নাই এবং ঢাকায় দিনের বেলা প্রবেশ করতে পারবে। যারা ষাট টন আট টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে। সামনে গ্লাস এবং পিসের গ্লাস, সাইডের গ্লাস সব অরিজিনাল এবং মালিকানাটা আমার নামে আবেদন করা আছে, সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, চাকার কন্ডিশনগুলো ভালো, সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো। এবং আমরা কিছু কিছু ব্যাপার দেখা দিই যাতে আপনারা দেখে আসতে পারেন। এই যে এখনো অরিজিনাল শেপ, সাইডে স্টিকার থেকে শুরু করে সবকিছু একবার ফ্রেশ। পিছনের ভিতরের বাইরের কালার যেহেতু অরিজিনাল, ভিতরের কালারটা অরিজিনাল হবে। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা একবার ফ্রেশ কন্ডিশনের এবং সবকিছু একবার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা প্রত্যেকটা জায়গায় দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, পিছে আছে হচ্ছে ক্যান্টার বডি। ঢাকা এবং ঢাকার বাইরে যারা হেভি মাল ক্যারি করতে চান, বডিটা খুব ভালো হবে এবং বডিটা খুব ফ্রেশ আছে এবং চাকার কন্ডিশনগুলো ভালো, সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো এবং বারো ফিটের বডি। যারা দিনের বেলা ঢাকায় প্রবেশ করতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। আচ্ছা, আমরা ওই সাইডটা একটু দেখাবো যাতে আপনারা প্রতিটা সাইড দেখে আসতে পারেন। মূলত আমরা এর মধ্যে এই মধ্যে যে ভিডিও দিই না, এর মধ্যে অনেক গাড়ি আমরা বিক্রি করে ফেলছি। সেম কন্ডিশন, ওই সাইডে এই সাইডে সেম কন্ডিশনের গাড়ি এবং এই পাশে চাকাটা ফ্রেশ। আমরা একটু চাকাটা দেখা দিব, দেখতে পাচ্ছেন চাকা ফ্রেশ এবং পিছনের চাকা এবং স্পেয়ার চাকা সবকিছু ফ্রেশ।
মালিকানার ব্যাপার যদি আসে তাহলে আমরা বলে দেবো যে মালিকানা আমাদের যে কোনো সময় নিয়ে যাবেন। এটা আমার নামে আবেদন করছি মালিকানাটা, ক্লিয়ারেন্সের মালিকানা। তো সেই ক্ষেত্রে কয়েকদিন সময় লাগতে পারে, ইনশাল্লাহ আমরা ওইভাবেই আপনাদেরকে মালিকানাটা দিয়ে দিব। একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আর মায়ের খাওয়া গাড়ির মধ্যে অনেকটা তফাৎ। আপনারা যারা গাড়ি ব্যবসা দীর্ঘদিন যাবত করেন তারা এইগুলা বোঝেন। তো এইটা আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলছি, আসলে কিছু কথা বলা যাবে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারবেন। আর মালিকানার কাগজ সবসময় আপডেট থাকবে আমাদের, আপডেট হলে আপনাদের এবং ফেল হলে আমার, আমি কমপ্লিট করে দেবো। তারপর একটা গাড়ি দেখাবো আমরা, এই যে দেখতে পাচ্ছেন এদিকে। তারপর দেখাবো হচ্ছে ফোর জিরো সেভেন। অনেকেই ফোর জিরো সেভেন কাভার চাচ্ছেন এবং পার্সোনাল কোম্পানিতে চালানোর জন্য একটা গাড়ি চান যে ভাই পার্সোনাল কোম্পানিতে চালাবো, তাদের জন্য দশ ফিট একটা গাড়ি ফোর জিরো সেভেন। এটা টাটা টাটা কোম্পানির গাড়ি এবং প্রাইভেট নাম্বার, ঢাকা মেট্রো মহা সিরিয়াল পাইছি, দেখতে দেখতেই পাচ্ছেন, এবং দশ ফিট গাড়ি। এটা সম্পূর্ণ অরিজিনাল, কোনো মাইর গোদা নাই। শুধুমাত্র আমরা এই গাড়িটা কালার করছি, কালার করছি, কালার অরিজিনাল ছিল, আমরা কালার করছি এই জন্য যে টাচ আপ করলে এরকম আসবে না, এই জন্য কালারটা হয়েছে। আমরা প্রত্যেকটা সাইড দেখা দিব যাতে আপনারা দেখে আসতে পারেন। এটা সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো, সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো এবং ভিতরে ইন্টেরিয়রটা একবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল যাকে বলে। আপনারা একটা জিনিস দেখলেই বুঝতে পারবেন, এই যে ভিতরে অরিজিনাল কালার এবং এইখানেও অরিজিনাল কালার যতগুলো আছে সবকিছু। আমরা শুধু বাইরের যে দিকটা এই দিকটা শুধু টাচ আপ করছি এবং গাড়ির সাথে সিট, তারপরে হচ্ছে যে ড্যাশবোর্ড থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু একবার ফ্রেশ। আচ্ছা, আপনারা মূলত দেখেন যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। চেসিস চেসিস দেখতে পাচ্ছেন এখনো কালার হয় না, চেসিস একবারে ওকে আছে এবং চাকারগুলো কন্ডিশনও ভালো, সব দিকটাই ভালো। ফোর জিরো সেভেন দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল, কাগজপত্র আপডেট, মালিকানা সাথে সাথে হয়ে যাবে। আপনারা যে সময় বলবেন ইনশাল্লাহ আমরা মালিকানা ওইগুলো কমপ্লিট করে দিতে পারবো। হ্যাঁ, এইটা প্রাইসটা আমি তো বললাম যে দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন এবং সমগ্র বাংলাদেশ চলতে পারবেন। বডিটা দশ ফিট এবং কেবিনে কোনো রকমের মাইট টাইম নাই। আচ্ছা, এই গাড়িটার প্রাইস যদি আমরা বলি তাহলে এটা আমরা দশ লাখ টাকা বলছি, দশ লাখ টাকা প্রাইস দিছি, আরো বেশি বলেছিলাম। এখন মূলত আমরা কিছু লট আসছে ওইগুলো নিবো, এই জন্য এটা কম প্রাইসে ছেড়ে দিচ্ছি আমরা। দশ লাখ টাকা আসলে সামান্য কিছু কথা বলতে পারবেন, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর আরো কিছু গাড়ি আছে, এগুলো আমরা দেখা দিই। তারপরে হচ্ছে সেভেন জিরো নাইন ওপেন গাড়ি, কভারও আছে, কভারও দেখা বলে শেষে। আগে যে গাড়িটা দেখা হয়েছে সেভেন জিরো নাইন, যারা বেশি মাল ক্যারি করতে চান, মোটামুটি আট টন দশ টন মাল ক্যারি করতে চান এবং জ্যাম বডি একটি গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে সেভেন জিরো নাইন। অনেকেই আমাদেরকে কল দিয়ে নিয়মিত যে গাড়িটা চান এটা সেভেন জিরো নাইন, আমরা গাড়িটা সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখে আসতে পারেন। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন।
যেটা বলেছিলাম ফার্স্টে যে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল কালার, এই সাইডে এই যে স্টিকার থেকে শুরু করে সব কিছু, চাকার কন্ডিশনগুলো খুব ফ্রেশ এবং এটা সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো, সাত পঞ্চাশ ষোলো লাগানো এবং দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা ফ্রেশ এবং ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু ফ্রেশ। আসলে আপনারা চলে আসলে সবচেয়ে ভালো হয়। দেখতে পাচ্ছেন পিছনে জ্যাম বডি, যেটা বলেছিলাম বডিটা হবে ষোলো ফিট এবং দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন এবং পিছনের কন্ডিশনটা বেটার। এবং আমরা এই সেট থেকে একটু দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা দেখে আসতে পারেন। এই সেট থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে চাকা, চাকার কন্ডিশনটা এবং পিছনের বডিটা জ্যাম বডি এবং ভিতরে এই সেট থেকে একটু দেখাই দিব। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ হচ্ছে যে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় এই জন্য। তারপর হচ্ছে এই যে সিটটা একবারে অরিজিনাল সিট যাকে বলে অরিজিনাল, এটা হচ্ছে এই এইরকম যেটা দেখবেন সেটা হচ্ছে কোম্পানি থেকে আসা, ভিতরে একবারে একশো পার্সেন্ট অরিজিনাল দেখতে পাচ্ছেন। যারা গাড়ি মূলত চিনেন তারা এই বিষয়গুলো অবশ্যই তাদের মাথায় আসবে। আচ্ছা, এখন আমরা এই গাড়িটা সম্পর্কে একটু বলবো। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল সেভেন জিরো নাইন এবং পিছনে জ্যাম বডি, বডিটা হচ্ছে ষোলো ফিট। যারা বেশি মাল ক্যারি করতে চান সেভেন জিরো অরিজিনাল শেপের গাড়ি দরকার। আমরা শুধু সামনের টপটা শুধু টাচ আপ করছি, এছাড়া সবকিছু অরিজিনাল। ইনশাল্লাহ আমরা যতটুকু বলবো একশো পার্সেন্ট মিল পাবেন। যেখান থেকে যে যেই লোকে আসুক আমরা যেভাবে বলছি এভাবে চ্যালেঞ্জ দিতে পারবো। মালিকানার সাথে সাথে নিয়ে যাবেন। এইটা আমরা আরো বেশি বলছিলাম, আজকে ওই রকম রেট দিব না, আমরা সাড়ে বারো লাখ বলছিলাম। ইনশাল্লাহ এটা বারো লাখ না, বারো লাখ না, এগারো লাখ সত্তর হাজার টাকা নিতে পারবেন। এগারো লাখ সত্তর হাজার, আঠারো model, jam body, seven zero nine, খুবই চাহিদার গাড়ি এবং অরিজিনাল শেপের যে গাড়ি, এটা ইনশাল্লাহ এরকমই পাবেন। আর যাদের প্রয়োজন তারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড, চিটাংরোড কাঁচপুর ব্রিজের আগের স্ট্যান্ড, চিটাংরোড স্ট্যান্ড, এখানে অফিস এবং ভিতরে শুকুরশিতে আমাদের হচ্ছে যে গ্যারেজ। তো যাদের বড় গাড়িগুলো প্রয়োজন মূলত তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তারপর একটি গাড়ি দেখাবো, এটা হচ্ছে আইচার দশ পঁচাত্তর গাড়ি, পঁচাত্তর গাড়ি, তাও আবার কভার ভ্যান। এবং এটার মডেলটা জানলে আপনি অবাক হবেন। এটা হচ্ছে দুই হাজার বিশ মডেল, দুই হাজার বিশ মডেল। গাড়িটা শুধু একটু কালার হয়েছে, এছাড়া সবকিছু একবারে একশো পার্সেন্ট ফ্রেশ আছে। দুই হাজার বিশ মডেল, দশ পঁচাত্তর, ড নাম্বার, ড নাম্বার, ভাড়া চালিত নাম্বার। যারা মূলত হেভি মাল ক্যারি করতে চান তাদের জন্য এই পঁচাত্তর গাড়ি আইচার কোম্পানির এই গাড়িটা খুবই ভালো এবং অনেকেই আমাদেরকে কল দিয়ে বলেন পঁচাত্তর গাড়ি প্রয়োজন। আচ্ছা, এটা একটু আমরা বিস্তারিত এদিক থেকে দেখা দিব।
আচ্ছা, এদিক থেকে দেখা দিব পঁচাত্তর গাড়ি। এটা এটা কভারটা মূলত একটু ছোট। আচ্ছা, লম্বায় ষোলো ফিট কিন্তু পাশে সাত সাত ফিট ঠিক আছে, উচ্চতা একটু ছোট। যাদের কোম্পানি ওইরকম দরকার, যারা এই গাড়িটা ছিল যাদের, তারা মূলত কম, একটু সামনে আসেন, কম মাল ক্যারি করছে এবং ওইরকম বডি দরকার হয় নাই। আপনারা চাইলে বডি সহ নিতে পারবেন। আচ্ছা, আবার যদি না ভাই আমার এরকম বডি দরকার, তারা বডি ইয়া করে সহই নিতে পারবেন। সেই অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিব যাতে আপনি নিতে পারবেন নিতে পারেন। আচ্ছা, এবং চাকার কন্ডিশনগুলো সবগুলো ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। সাত পঞ্চাশ ষোলো, সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো এবং চাকার গুলোও খুব ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। যাদের মূলত এই গাড়িগুলো দরকার হয়, বড় গাড়ি দরকার হয়, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। আচ্ছা, প্রাইসগুলো এবং সবকিছু একটু বিস্তারিত বলবো, আমরা একটু ভিতরে দেখাই, ভিতরে দেখাবো। এই যে সবকিছু একবার ফ্রেশ, কোম্পানির যে পেইন্ট এবং কোম্পানির যে ড্যাশবোর্ড এবং ভিতরের কন্ডিশনগুলো দেখাবো, একেবারে অরিজিনাল কালার। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, ভিতরে ফুললি ফুল অরিজিনাল। বাইরে আমরা আনার পরে কালার করছি, এছাড়া সবকিছু একবার ফ্রেশ কন্ডিশনের। এবং দেখেন এইখানে এই যে বিআরটি যেই স্টিকার থেকে শুরু করে সবকিছু একবার ওকে আছে। আমাদের এই পঁচাত্তর গাড়িটার সম্পর্কে আমরা একটু বলবো। বিশ মডেলের গাড়ি, বিশ মডেলের গাড়ি আইছে দশ পঁচাত্তর, এমন একটি প্রাইসে দিব আপনারা অবাক হয়ে যাবেন। আমরা চ্যালেঞ্জ দিব যে সারা বাংলাদেশ ব্যাপী যারাই গাড়ি বিক্রি করে আমাদের এই প্রাইসে দিতে পারবে না, চ্যালেঞ্জ। তো এটা আমরা মূলত বিশ মডেল পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা বলছিলাম, ফাইনাল, একবার ফাইনাল পনেরো লাখ টাকা নিতে পারবেন, ফাইনাল পনেরো লাখ টাকা নিতে পারবেন। তারপরেও দিচ্ছি যে আসলে কিছু কথা বলতে পারবেন, তারপরে কিছু কথা বলবেন না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বিশ মডেলের গাড়ি এই সব প্রাইসে কেউ দিতে পারবে না। কভারবেন নাম্বার কাগজও আছে এবং কভারবেন করা, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে একটা গাড়ি দেখাবো আরো। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে সেভেন জিরো নাইন। এটা সেভেন জিরো নাইন হলেও বডিটা যদি দেখেন আপনারা প্রায় সাড়ে আঠারো ফিট বডি, মানে ইলেভেন জিরো নাইন বা এর মতো যে গাড়িগুলো আছে বিশ ষোলো গাড়ি, এরকম বড় কভারের হয়। তো এটা মূলত সেভেন জিরো নাইন কিন্তু আপনার সাড়ে আঠারো ফিট বডি, আপনার ব্রিজ বাড়ার দিকেও কম হবে এবং গাড়ির বেশি মাল ক্যারি করতে পারবে। যাদের মূলত ফর্ম ক্যারি করতে হয় বা হালকা মাল ক্যারি করতে হয়, বড় বডির গাড়ি দরকার, তাদের জন্য আমাদের সেভেন জিরো নাইন গাড়িটা খুব ভালো হবে। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। আমরা বিস্তারিত গাড়িটা দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, সবগুলো চাকা ফ্রেশ, আপনারা দেখলে বুঝতে পারবেন সবগুলো একবার চাকা ফ্রেশ এবং অরিজিনাল শেপে আছে। এইখানে স্টিকার থেকে শুরু করে সবকিছু আমরা একটু দেখাবো। আমরা সবসময় বলি যে এই সিটটা যদি থাকে তাহলে আপনারা বুঝবেন কোম্পানির সাথে সিট। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখাবো একবারে ফ্রেশ। এবং এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, একশো পার্সেন্ট ভিতরে অরিজিনাল কালার, কোনো রকম টাচ হয় নাই। বাইরে কালার হয়েছে তাও আমরা করছি। এই যে অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, টাচ আপ হয়েছে, এখানে অরিজিনাল শেপ আছে। এবং যতটুকু বলবো ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিল পাবেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো, আঠারো মডেল অনুযায়ী গাড়িটা অনেক ফ্রেশ আছে।
আমরা মূলত আপনাদের জন্য এই ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো আমরা উঠে থাকি এবং চাকার কন্ডিশনগুলো খুব সুন্দর, সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো আছে, দেখতে পাচ্ছেন এই চাকাগুলো পুরোটাই ফ্রেশ। গাড়িটা মূলত সব পুরোপুরি কমপ্লিট করা গাড়ি, কমপ্লিট করা গাড়ি। এবং পিছনে দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনের করা। আমরা টুকটাক বলছি করে দিব, এটা এখন এইভাবে রাখছি। তো দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনে সামনে দেখা দিই। সেভেন জিরো নাইন সাড়ে আঠারো ফিট বডি এবং ব্রিজ ভাড়ার দিকে কম আসবে, কারণ হচ্ছে বডিটা হচ্ছে সাড়ে আঠারো ফিট। আপনার মূলত অনেকেই আমাদেরকে কল দিয়ে বলেন ভাই ষোলো ফিট পনেরো ফিট বডি চলবে না, আমাদের বড় বডি গাড়ি দরকার এবং সেভেন জিরো নাইনের মধ্যে দরকার, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। এবং অল টোটাল আমরা দেখছি যারা ভিডিওটা মূলত পুরোটা দেখছেন না টেনে, তারা দেখছেন যে একবার ফ্রেশ কন্ডিশনে আছে। তো আঠারো মডেল, এটা আমরা পনেরো লাখ টাকা বলছিলাম, পনেরো লাখ টাকা না, এটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরও এসে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, কথা বলতে পারবেন, কিছু অপশন থাকবে আপনাদের জন্য। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা বলেছিলাম আপনাদেরকে যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড, চিটাগং রোড। এবং আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রত্যেকটা সাইট এবং সবকিছু দেখতে পারেন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। বস করবেন ভিতরে একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। আপনারা অনেকেই বলে যে সব সব কি আপনাদের বড় গাড়ি, ছোট গাড়ি কি নাই? হ্যাঁ, ছোট গাড়ি আছে। এটা দেখছেন ইএক্স টু গাড়ি, ইএক্স টু গাড়ি এবং কভার ভ্যান, এটাও কভার ভ্যান, কাগজ অবশ্যই কভার ভ্যান নাম্বার। এবং বডিটা হচ্ছে সাত ফিটের, সাত ফিটের ইএক্স টু গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য আমরা একটা ইএক্স টু কভার ভ্যান গাড়ি নিয়ে আসলাম। অনেকেই কম টাকার মধ্যে কভার চান, এটা আমাদের একটা ধামাকা অফারে একটা মানে সুন্দর একটা প্রাইসে থাকবে। আহ দেখতে পাচ্ছেন কাভার ভ্যান, সাত ফিটই কাভার ভ্যান। এবং আমরা একটু ভিতরে দেখাবো, এটাও মালিকানার সাথে সাথে নিতে পারবেন, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। সবকিছু ফ্রেশ, সবকিছু ইন্টারিয়র সবকিছু ফ্রেশ, ভিতরে ফ্রেশ এবং বাইরেও একবারে ফ্রেশ কন্ডিশনের। আপনারা মূলত দেখছেন যে বাইরেও ফ্রেশ কন্ডিশনের এবং ভিতরে একবারে ফ্রেশ কন্ডিশনের। তো আমরা মূলত সবকিছু দেখালাম না, একটু বাইরে দিয়ে যতটুকু দেখানোর দেখালাম। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল। কিন্তু যারা কম টাকার মধ্যে কভার চাচ্ছেন, যে ভাই একটু কম টাকার মধ্যে কভার দেন, আমার বাজেট এরকম না, তাদের জন্য আমরা এই গাড়িটা বলছিলাম যে তিন লক্ষ নব্বই হাজার টাকা আমরা মূলত বলেছিলাম। তিন লক্ষ নব্বই না, তিন লক্ষ সত্তর হাজার ফাইনাল। তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে আমাদের এই সাত ফিটের সাত ফিটের অরিজিনাল শেপের যে গাড়িটা, এই গাড়িটা পেয়ে যাবে। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমরা চেষ্টা করবো এই গাড়িটা দেওয়ার জন্য। বাজেট মূলত কম, যে অল্প বাজেটের মধ্যে একটা কভার ভ্যান চাচ্ছেন তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আইচার দশ পঁচাত্তর দু নাম্বার। আপনারা যারা সারা বাংলাদেশ ব্যাপী গাড়ি নিয়ে চালাতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। এটা দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা সম্পূর্ণ দেখাবো।
একেবারে ফ্রেশ কন্ডিশন, মালিকানা অবশ্যই হয়ে যাবে। জানেন নাজমুল এন্টারপ্রাইজ মানে সাথে সাথে মালিকানা। আমরা চাকার কন্ডিশনগুলো দেখা দিব এবং ভিতরে একটু দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন টোকে টোকে স্টার্ট এবং সবকিছু একবার ফ্রেশ আছে। আচ্ছা, এটা ছয় চাকা ডিজেল, মূলত যারা দশ টন মাল, এগারো টন মাল, আট টন মাল, বিভিন্ন এরকম ক্যাটাগরি মাল ক্যারি করতে চান তাদের জন্য গাড়িগুলো ভালো হবে। এটা পাশে হবে হচ্ছে, এটা পাশে হচ্ছে সাত ফিট, সাত ফিট এবং লম্বায় লম্বায় গাড়িটা সতেরো ফিট পাবে পাবে।
ভাই আপনার ভুল হয়েছে, ডিজেল পিন্ডার মালটাই মনে হয় টাকার মনে হয়।
এবং আমাদের সাথে যোগাযোগ করলে বডি টোটাল যা আছে সবকিছু দেখা দিব। বডিটা প্লেন বডি পাবে এবং মালিকানা অবশ্যই সাথে সাথে পেয়ে যাবে। এই গাড়িটা আমরা প্রায় সাড়ে দশ লাখ টাকা বলছিলাম, দশ লাখ, তারপরে আসলে কিছু কথা বলা যাবে, অপশন আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে রোদের কারণে এবং আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য আমরা ভিডিওটা ভালো করে দেখালাম না। তারপরেও আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ দেখা দিব। বাজেট সম্পর্কে, গাড়ি সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। এটা হচ্ছে বারো মডেল তেরো রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, মালিকানার সাথে সাথে দিবেন। সতেরো ফিট বডি, পঁচাত্তর গাড়ি, যাদের কভার দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ভিডিওটা এই জন্যই কমে পরবর্তীতে আসে, কারণ হচ্ছে যে আমাদের গাড়ি আসলে আমরা রেডি করার আগেই চলে যায়। এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। নাজমুল এন্টারপ্রাইজ সবসময় মালিকানা আপনাদেরকে খুব সুন্দরভাবে ইনশিওর করে থাকে, সবসময় ভালোভাবে মালিকানা দিয়ে থাকে। আমাদের এই জন্য খুব আমরা ফেমাস আল্লাহর রহমতে সারা বাংলাদেশ ব্যাপী। আর আমরা চেষ্টা করব, যেমন কালকে গাড়িগুলা রেডি করছি, এর মধ্যে একটা চলে গেছে, আজকে সকালে ডেলিভারি দিলাম এবং কালকে একটা বিআরটিতে যাবে, একটা আসবে। তো যাদের যেই গাড়ি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে গাড়িগুলো দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আহ আসসালামু আলাইকুম।